আর লাস্ট ম্যাচে হলো বাংলাদেশ ক্রিকেটের একটা ঐতিহ্যগত সমস্যা, লাস্ট ম্যাচে যেটা হয়ে যায়, হ্যাঁ এই তো পারফেক্ট।
ওই যে শরীর ছেড়ে দিচ্ছে, চলে আসবে বাড়িতে,
এটা হলো যে আমি শুনলে খুব হাস্যকর শোনাবে, কিন্তু এটা বাস্তব।
মানে খুবই লজিক্যাল।
কারণ ওই তখন হলো মন চলে এসে বাড়িতে কোনো রকমের সিরিজটা পারে, তুই 11 দেখলে বুঝতে পারছিস, বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারছিস যে কোনো রকম এখন বাড়ি যেতে পারলে বাঁচি, এরকম। সো এগুলো তো হ্যাঁ সিরিজ হেরে গেছে সেটাই বলছি।
এবং অলরেডি সিরিজ হয়ে গেছে, ওই তাড়নাটাও কাজ করার কিছু নাই আর কি।
মানে সিরিজ জিতলো শেষ ম্যাচটা এরকম কথা।
কারণ এখানে ক্যাপ্টেনের কথাও আসে, সেখানে ক্যাপ্টেনের কাজ নিতে হবে, ক্যাপ্টেনকে তো তোর ইন্সপায়ার করতে হবে এইসব মোমেন্টগুলোতে। ক্যাপ্টেনকে অনেক জায়গায় ক্লুলেস লেগেছে আমার। একটা জায়গায় এগুলো আসলে বলাও ঠিক না, কিন্তু টিভিতে দেখছিলাম শামীম একটা মিসফিল্ড করেছে, না মিসফিল্ড না, থ্রোটা ঠিক মতো করতে পারেনি। মাঠে এরকম হয় অনেক সময়, তিনি একটু একটু আয়েসে ছিলেন আর কি, একটু হেলে দুলে যাচ্ছেন, হাসছিলেন, থ্রো করে আসলেন, আর পেছন থেকে সোহান চিৎকার করে বলছেন শামীম কি করতেছিস, একটু শান্ত এদের সাথে, শামীম ভালো করে থ্রোটা করতে পারছিস না, মাঠে এগুলো হয়। বোলার মিরাজের হঠাৎ মনে হচ্ছে যে তারও আমার তো কিছু বলতে হবে, শামীম তুই কি করতেছিস, তিনজন এগুলো বলতেছে।
তারও বলা উচিত।
তো আমি এটা বললাম এই কারণে যে তাকে ওই যে অথরিটি বা সিচুয়েশনের কন্ট্রোলটা নেওয়া, এটা তাকে মনে হচ্ছে না। তো এইসব জায়গায় তুই তুই জানিস যে হ্যাঁ লাস্ট ম্যাচে সিরিজ হেরে যাওয়ার পরে পরের দিন ফ্লাইট দেশে ফেরার, এই সময় অনেকেই আছে লম্বা সময় এশিয়া কাপ থেকে শুরু করে এই সময়, তো শরীর ছেড়ে দিবে, এই দিবে, বাংলাদেশ ক্রিকেট বাস্তব এটা। তো ক্যাপ্টেনের চ্যালেঞ্জটাই তো সেখানে, হ্যাঁ তুই তুই ইন্সপায়ার করবি টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন সবাই মিলে লাস্ট ম্যাচ লাস্ট ফাইট খেলার একটা প্রাইডের জন্য খেলি এবং অ্যাটলিস্ট কিছু একটা নিয়ে যাই।
হুম,
ওই যদি জিততো, আমি জাস্টিফাই করছি না, কিন্তু জিততে হলেও কিন্তু কালকে হয়তো ব্যাকলাসটা এয়ারপোর্টে এরকম হতে হতো না।
এত বেশি।
তো সেটাই বলছি। তো এখানে ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্ট সবারই দায়িত্ব আছে। ক্যাপ্টেন, আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম ওয়ানডে, এই ক্যাপ্টেনও যথেষ্ট জাজ করার মতো সময় হয় নাই, কিন্তু যতটুকু দেখেছি এটা অ্যালার্মিং, অ্যালার্মিং।
হুম,
গোটা দলের উপর অথরিটি কর্তৃত্ব বলতে আমি ক্ষমতার কথা বলছি না, অথরিটি তোর আদায় করে নিতে হয়, অথরিটি তুই বলে গিয়ে প্রতিষ্ঠা করতে পারবি না, যাই এটা কর ওইটা কর, এটা না।
রনি ভাই
কিন্তু তার প্রেজেন্সই ডিমান্ড করবে,
হ্যাঁ তার প্রেজেন্স, তার পার্সোনালিটি, এসব দিয়ে সেটা তার আদায় করে নিতে হবে, এবং পারফরমেন্স আদায় করে নিতে হবে, তাকে পারফর্ম করতে হবে।
অটোমেটিক্যালি ডিমান্ড।
মিরাজ এখন যে ক্রিকেট খেলছে, মানে উইথ অল ডিউ রেসপেক্ট, এটাতে তাকে আমি সব কন্ডিশনে, সব ফরম্যাটে, সব অপোনেন্টের এগেনস্টে তাকে আমি 11-এ রাখতে পারবো না। এই তার এখনকার ব্যাটিং বোলিং নিয়ে কিছু অপোনেন্ট কিছু উইকেটে আমি তাকে রাখতে পারবো যখন দরকার। সো তাকে কিন্তু ওইটা তোর জাস্টিফাই করতে হবে, দলের জায়গাটা জাস্টিফাই করতে হবে, প্লাস পারফরমেন্স দিয়ে তোর রেসপেক্ট আদায় করে নিতে হবে, টিমমেটের অথরিটি আদায় করে নিতে হবে, নাহলে মানে বিগ অ্যালার্ম হবে।
মানে আপনি যেটা বলতেছেন যে সে যদি ক্যাপ্টেন না থাকে সে অল কন্ডিশন প্লেয়ার না কি টিমের মধ্যে।
এই এখনকার পারফরমেন্স না, কিছুদিন আগেও ছিলেন, কয়েক বছর আগে তার ব্যাটিং বোলিং ছিল এক্স্যাক্টলি 7-8 নম্বর তিনি ব্যাট করছেন, সাপোর্টিভ বোলার।
তখন তো রনি ভাই হ্যাঁ রোলটাও একটু ডিফারেন্ট ছিল, তাই না? মানে হ্যাঁ, মানে ধরেন দিন শেষে হ্যাঁ
সাকিব ছিল।
ওই ইন্ডিয়া সিরিজটা অসাধারণ খেলেছেন, আফগানিস্তানের সাথে খেলেছেন ভালো।
মিরাজ আন্ডার 19-এ অলরাউন্ডার আমরা দেখেছি, তারপরে লম্বা একটা সময় মিরাজের ব্যাটিং ক্যাপাসিটি কতটা ইউটিলাইজ করা হয়েছে বা তিনিও ব্যাটিং নিয়ে কতটা, সেটা আপনিও বলছেন, আমরাও জানি, আলোচনা করেছি। কিন্তু 5 number
No way, no way. এখনকার ক্রিকেট, ওয়ান ডে ক্রিকেট যেখানে পৌঁছে গেছে, 5 নম্বরের জন্য মানে তিনি তার এই ব্যাটিং দিয়ে যোগ্য না, র্যাডিক্যাল চেঞ্জ করতে হবে তাকে। যদি 5 নম্বরে খেলতে হয় সাউথ আফ্রিকার কন্ডিশনে, জিম্বাবুয়ের কন্ডিশনে যদি 5 নম্বরে তাকে, 5 নম্বরের দাবি কি এখন তোর? তুই গিয়েই শুরুতে তোর খুবই প্রোঅ্যাক্টিভ হতে হবে, তুই দ্রুত সিঙ্গেল নিবি, সিঙ্গেল নিবি, ইন জেনারেল কথা বলছি, তারপর তো সিচুয়েশন বিভিন্ন রকম থাকে, দ্রুত সিঙ্গেল নিবি, পার্টনারশিপ বিল্ড আপ করবি, অড বাউন্ডারি মারবি, শেষ দিকে শেষটাও এখন তা তোর শেষের সীমানা কিন্তু বেড়ে গেছে এখন, হ্যাঁ, তো ডেথ ওভারের সীমানা বেড়ে গেছে, তো তোর ওখানে পাওয়ার হিটিং করতে হবে, দ্রুত রান করতে হবে, সেটা কি মিরাজ করতে পারছেন?
মানে দিন শেষে ওয়ান ডে বলেন, মানে ওয়ান ডে বিশেষ করে ওয়ান ডে মিডল অর্ডার তো একটা স্পেশাল রোল, তাকে শুরুতেও যেতে হতে পারে, মাঝখানের ওই যে ওই ইনিংস যেটা জুবাই বলে যে খেলা বানানো, ওই ব্যাপারটাও হতে পারে, এবং শেষে গিয়ে এক্সেলারেট করে ওরকম একটা গ্র্যান্ড ফিনিশ, সেই জিনিসটাও করতে হতে পারে।
মাল্টিপল ফেজ।
সো এই জিনিসটা তো খুবই একটা স্পেশালাইজড রোল, এখানে আপনি কাউকে তো জোর করে ঠেলে দিলেই
না, এখানে তোর এবি ডিভিলিয়ার্সের জায়গা, হাইনরিখ ক্লাসেনের জায়গা, ধরলাম শ্রেয়াস আয়ারের জায়গা, আমি জাস্ট ক্যাপাবিলিটিগুলো হচ্ছে ওই ধরনের প্লেয়ার হয়তো আমরা পাচ্ছি না, হয়তো ব্রেভিসরা খেলছেন, স্টাফসরা খেলছেন এখন, তাই না? সো Brook খেলছেন, সো ওই ধরনের ব্যাটসম্যানশিপের জায়গা।
Harry Brook
সো যেখানে এখন সরি টু সে, আমি যদি নিজেকে প্রমাণ করার জন্য, দলের জায়গা প্রমাণ করার জন্য কিছু রান করার জন্য এখানে খেলি, মানে ওই রানগুলো no use, serious of no use.
তাহলে এই জিনিসটা ধরেন তাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হলো
তারপর পুরোনো আলোচনা যেতে হয়।
না, আপনার ঘুরে ফিরে ওইসব আলোচনায় যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নাই, তাই না?
ভুলগুলো তো তখনই করে রাখছে, এগুলো তো জাস্ট রেজাল্ট,
হ্যাঁ, আমি কেন আমি এখন আমি উত্তর খুঁজে পাই না। আমি মিরাজের প্রতি আমি এতই বলছি না, মিরাজ ঠিক আছে, মিরাজের
ভুলগুলো তো তখনই করে রাখছে।
কারণ মিরাজ তো ধরেন একটা
ক্যাপ্টেন্সি অ্যাবিলিটি,
এটা তো তার জন্য মানে ডিসার্ভিস,
সময়েও মানে
হ্যাঁ, তিনি তাকেও একটা মানে একটা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দেওয়া হয়েছে। মানে শান্ত ঠিক আছে, তারপরেও শান্ত তোর মাঠে যথেষ্ট ইনভলভ থাকেন, দেখছি ফিল্ডিং, ফিল্ড প্রেসিং, বোলিং এতে, কিন্তু তার ব্যাটিং
দিন শেষে তার ক্ষতি করা হচ্ছে,
যেটা সেটা আগেও ছিল, সব সময় ছিল।
আগেও সবসময় ছিলেন, এখন এটা তার ন্যাচারাল তিনি থাকেন, কিন্তু তার জন্য একটা বড় ধাক্কা হয়ে এসেছে ক্যাপ্টেন্সি চেঞ্জ করা, প্লাস যে প্রক্রিয়া চেঞ্জ করা হয়েছে, এবং
এটা তার প্লাস তার রেকর্ড ওয়ান ডেতে ডিপ করা,
এবং
মানে ক্যাপ্টেন হওয়ার পর তার এখন মানে র্যাডিক্যালি উন্নতি হয়েছিল, তাই না?
ব্যাটিং এ তো হ্যাঁ,
এবং তিনি এটা এনজয় করেন, তিনি সিরিয়াসলি এনজয় করেন সেই রোলটা, তিনি তার এটা ন্যাচারাল বোঝা যাচ্ছে, সেই অথরিটি, ওই যে অথরিটির কথা বললাম, এটা তার ন্যাচারালি আছে।
এনজয় করে।
সো মানে আমার কি দরকার ছিল না, he was not doing great, অসাধারণ তিনি কিছু তিনি করছিলেন না ক্যাপ্টেন্সিতে দলের সামগ্রিক অবস্থায়, কিন্তু হ্যাঁ, but he was doing okay.
তো ওয়ান ডে ডাউনফলটা তখনও ছিল, বাট এত yeah
এবং জানতাম যে হ্যাঁ, আর ব্যাটসম্যানশিপের কথা বললে আমরা যে ওই ইনিংস বিল্ড আপের কথা বলছি, ওইটা একমাত্র বাংলাদেশ দলে একমাত্র আমি বলবো, একদম সবাইকে বিবেচনা নিয়েই বলবো যে এই মুহূর্তে একমাত্র শান্তরই আছে।
সেটা তার এই মুহূর্তে তার শান্ত,
এই সিরিজটা খুব খারাপ খেলেছেন তিনি, দুইটা সিরিজই খারাপ খেলেছেন, কিন্তু একমাত্র তার ব্যাটিংই আছে যে ওই এক্স্যাক্টলি তো লম্বা ইনিংস খেলা একটা সেঞ্চুরি, আমি জানি যে হ্যাঁ বাংলাদেশ দলের কেউ যদি সেঞ্চুরি এটা করতে পারে,
কারণ তার ব্যাটিং এর হ্যাঁ টেম্পারামেন্টটাও ওরকম, স্টাইলটাও ওরকম।
সেটা শান্ত।
90 করতে পারে, সেটা শান্ত করতে পারে, তাছাড়া অন্য কারোর উপর সেই ভরসা আমি করতে পারি না। সো তাহলে আমি তাকে কেন, আমি আমার কি দরকার ছিল আমার চেঞ্জ করার?
তো ওই বোলিং এর অ্যাটাক
হ্যাঁ ভাই, এটাও
এবং মানে কি অ্যালার্মিং ব্যাপারটা ছিল তখন যে চেঞ্জ করতেই হবে, এতটা জরুরি কেন ছিল এবং এই প্রক্রিয়া কেন হলো?
হ্যাঁ, এই আনসেরেবল জিনিসটা কেন?
ধরেন এটাও বুঝতাম যে হ্যাঁ ইন্ডিয়া ওইরকম ক্যাপ্টেন্সি চেঞ্জ কদিন আগেও করেছে, কিন্তু সেটা করেছে কখন? যখন রোহিত শর্মা 27-এর ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না, তার যে বয়স, তার যে ক্যারিয়ারের পর্যায়ে, তাই না?
ইন্ডিয়া did fantastic, ফ্যান্টাস্টিক, এবং সেটা
না, রিপ্লেস করছে কে?
কিন্তু আমরা
হ্যাঁ
শুভমান গিল, আমি মানে শেষ করি আর কি,
সেটাও যদি বাদ দেস, this is the time, হ্যাঁ this is the time.
সেটাই
this is the type, সবকিছুই আছে।
হ্যাঁ যদি বিরাট হতো 36 বছর বয়স, ঠিক আছে আমি I can give it a thought, okay 38 ঠিক আছে একটু ভাবতে পারি।
আর আমরা আলো, হ্যাঁ না, কোহলির সাথে কোহলিকেও তো ওইভাবেই, তাই না?
রোহিত, হ্যাঁ বলছি কোহলিকে ওইভাবেই করা হয়েছিল। রোহিত তো 27-এ গিয়ে 40 হবে ওই সময়, সো নো ওয়ে, এই রিস্ক তুমি রোহিত কেন ব্রাডম্যানকে নিয়েও নিতে পারো না, তাই না?
স্বাভাবিক। আর যখন তোমার এত স্টার,
মানে এখনকার ক্রিকেটে হ্যাঁ যদি ব্যাটসম্যান হিসেবে রোহিত খেলতে পারেন ফাইন, তিনি তো ক্যাপ্টেনকে কমপ্লিমেন্ট করবেন, অসুবিধা নেই।
কারণ ক্যারিয়ারের ওই পর্যায়ে ওই প্লেয়ার নিজেও তো বলতে পারবে না।
সো পারফেক্ট সময় তারা ইন্ডিয়ার ডিসিশন নিয়েছে, আমাদের বাস্তবতা বলতে আর কি।
আমাদের বাস্তবতা আর যেটা বলছি, মানে দিন শেষে কোন দুজন প্লেয়ার যারা সেম ব্যাচ, তাই না?
হুম
যারা আন্ডার 19 লেভেল থেকে খুব ভালো ট্রেন বলে আমরা মনে করি।
হুম
যাই হোক, মানে বয়স, ক্যারিয়ার, মানে মোটামুটি তো মোর অর লেস।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
তো একজনকে মানে কেন প্রয়োজনীয়তা তারই বা কেন ছিল, এবং সেটা যদি হয়ও তাহলে বেস্ট অপশন কি? কারণ দিন শেষে
এবং যখন এই ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে BCB র পক্ষ থেকে, ফাহিম ভাই দিয়েছেন বা ক্রিকেট অফিসে দেওয়া হয়েছে, কোনোটাই কিন্তু কনভিন্সিং না। লজিক তুই ক্রিকেটের যে কোনো ডিসিশনের বিষয়ে লজিক দিতে পারিস, লজিকগুলো সঙ্গে একমত হতে হবে তাও না, কিন্তু মানে সেন্স মেক করতে হবে। কোনো লজিক কি তোর মনে হয়েছে যে হ্যাঁ একটা ক্লিয়ার থট প্রসেস ছিল তাদের পেছনে কোনো?
না, নাহলে তো আমরা এখন কথা বলতাম না।
হ্যাঁ বলতাম না, আসলে যে একটা ক্লিয়ার থট প্রসেস আছে, এই কারণে স্পেসিফিক শান্তর এই ঝামেলাটা ছিল, এই কারণে মিরাজকে দেওয়া হয়েছে। সিম্পল কারণ হতে পারে যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন তারা দিতে চায়, এখন তাও জানি না যে টেস্টে কি হবে, হ্যাঁ সেটাও জানি না।
সেটা তো এখনো শান্ত যে এরকম, সেই জিনিসটাও তো প্রপারলি জানায়।
সো তাছাড়া এখন তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন যদি আমি দিতে চাই সেটাই বা কেন, সেটার পিছনে একটা ক্লিয়ার থট প্রসেস থাকতে হবে।
হ্যাঁ, আপনার বাস্তবতা এমন হইতেই পারে, আমরা হয়তো প্রেফার করে হয় অল ফরম্যাট ক্যাপ্টেন, নাহলে হোয়াইট বল আর রেড বল।
হ্যাঁ
আপনি যদি ওইটা নাও করেন, আপনি যদি তিনজনকে তিন ফরম্যাটে দেন, তবুও তো হইতে হবে হ্যাঁ আমার এখানে বাস্তবতা এরকম, আমার রিসোর্স এরকম, এই জিনিস, মানে অ্যাটলিস্ট দিন শেষে এটা তো সেন্স মেক করতে হবে, তাই না?
এবং ক্যাপ্টেন্সির অনেক ব্যাপারগুলো আছে। আমি আবারও বলছি যে মিরাজ আন্ডার 19 লেভেলে চমৎকার ক্যাপ্টেন ছিলেন, তারপরে ডোমেস্টিক ক্রিকেটে ক্যাপ্টেন্সি করেছেন, বিপিএল ভালো ক্যাপ্টেন্সি করেছেন, ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন্সির খুঁটিনাটি ব্যাপারগুলোতে তাকে ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশ দলের মতো, বাংলাদেশের মতো একটা ট্রিকি দল, প্রফেশনাল না ট্রিকি দল, প্রফেশনাল দল হলে ডিফারেন্ট হতো।
হুম
তো ট্রিকি দলকে ক্যাপ্টেন্সি করার জন্য off the field, on the field, off the field যে ডিসিশন নেওয়া, যে অথরিটি নেওয়া, আমার দলকে খেলাবো আমি, সেটার জন্য যে ফাইট করা কোচের সঙ্গে, টিম ম্যানেজমেন্টের সঙ্গে, টু সাম এক্সটেন্ট এখন হয়তো না, বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে একসময় ফাইট করতে হতো, সেটার জন্য যে অথরিটি, যে পার্সোনালিটি দরকার, সেটা তাকে গ্রো করতে হবে। আর সেই গ্রো করার সময়টা আমরা তাকে দিতে পারবো কিনা, সেটা আমরা এফোর্ড করতে পারবো কিনা, সেটা হলো কথা। আমি মাশরাফির উদাহরণ, সাকিবের উদাহরণ এখানে আসতে পারে, আমি বলছি না যে তাদের মতোই হতে হবে, কিন্তু
না, আপনি তার তার বন্ধু যে ক্যাপ্টেন ছিল সেই ওই জিনিসটা করতো, সে ফাইট করতো টিমের জন্য, একটা প্লেয়ারের জন্য ফাইট করতো
হ্যাঁ সেটাই বলছি, ফাইন, ওইটাই তো মানে পার্সোনালিটি ডিফারেন্স থাকবে, কিন্তু পার্সোনালিটি থাকতে হবে।
থাকতো।
সেটা মাশরাফির মতো হোক, সাকিবের মতো হোক, মুশফিক, রিয়াদ বা তামিমের মতো হোক, তাদেরও ছিল ডিফারেন্ট পার্সোনালিটি। ওদের কথা বারবার ঘুরে আসছে। শান্তর ছিল, লিটনের এখন খুব ভালোভাবে আছে। লিটন কিন্তু খুব যে পারফর্ম করতে পারছেন অসাধারণ তা না, কিন্তু তিনি কিন্তু টিমের সমীহটা রেসপেক্ট আদায় করতে নিতে পেরেছেন তার অথরিটি দিয়ে, তার কিছু ডিসিশন মেকিং দিয়ে, অন the field চমৎকার ক্যাপ্টেন্সি করে, স্কিল সেট তো আছেই, হ্যাঁ ওই রেসপেক্টটা আছে যে হ্যাঁ তিনি যেদিন খেলবেন ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান আমরা জানি, হ্যাঁ এটা তো আছেই।
যে অথরিটিটা রেসপেক্ট প্লাস স্কিল সেট, সবাই জানে যে উনি কি করতে পারে, ওই রেসপেক্টটা আছে। ওই জিনিসটা অনেক বড়,
প্লাস যেটা বললাম সেই বিশ্বাসটা তিনি দলের ভিতরে দিতে পেরেছেন, কিছু ডিসিশন মেকিং দিয়ে, হ্যাঁ তো ওকে ব্যাক করছি, ওকে নিচ্ছি।
কিছু সিলেকশন আনছে,
অন ফিল্ড ক্যাপ্টেন্সি, তার বোলিং চেঞ্জ থেকে শুরু করে স্পেসিফিক সব কিছুর পিছনে তুই দেখবি যে চিন্তা আছে, সেটা কাজে নাও লাগতে পারে, চিন্তা আছে, স্পেসিফিক চিন্তা আছে, লজিক পাওয়া যায়।
একটা লজিক পাওয়া যায়,
এবং সেটা তো আমরা যেমন বুঝি, প্লেয়াররা তো আরো ভালো বুঝেন।
প্লেয়াররা আরো ভালো।
সো তিনি ওইভাবে রেসপেক্ট আদায় করে নিচ্ছেন। সো সেগুলোর প্রতিফলন তোর থাকতে হবে ক্যাপ্টেন্সি।
বাট ওই সবচেয়ে বেশি ভাই রেসপেক্টটা আসে হচ্ছে ভাই ওন পারফরমেন্স থেকে, এটা তো বলা
এটা তো আগেই বললাম যে
না সেটা তো আছে এবং
সেটাই ভাই।
পারফরমেন্স বাংলাদেশের মতো দলে পারফর্মিং ক্যাপ্টেনের বিকল্পই নাই।
হোয়াট সেটাই, what Liton can do, এটা টিমের সবাই জানে।
হ্যাঁ,
এইটা তার প্রথম রেসপেক্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় রেসপেক্টের মাপকাঠি। আপনি যেটা মেনশন করলেন, মিরাজ যদি ওটা না করতে পারে বা যেটা এখন করতে পারতেছে না, এটা যদি না হয়, চেঞ্জ না হয়, তাহলে
কারণ এই
টিমের ভিতরে যদি একটা আলোচনা থাকে সাইফুল্লাহ যে ক্যাপ্টেন ওর নিজেরই,
না, আলোচনা আছে, আলোচনা আছে,
এবং নিজেও
আমি বলতেছি যে ক্যাপ্টেন যে তো জাস্ট এটা পাড়ার দলগুলোর সাথেও তুলনা করলেও বলা যায়, কিন্তু আলটিমেটলি তো তাই এরকমই হয় যায় ক্যাপ্টেনের নিজেরই নাই আবার আইসালা ডায়লগ মারতে, সিম্পলি বলতেছি এরকম মন মানসিকতা নিয়ে থাকতে পারে।
খুবই স্বাভাবিক।
মানে যেটা, হ্যাঁ যেটা মনে পড়তেছে জুবাই শ্রীলঙ্কা থেকে আমাদের ওই অনলাইন শোতে যেটা বললো যে মিরাজ নাকি বলছিল যে আপনারা বোধহয় খুশি হন নাই, হ্যাঁ আমি ক্যাপ্টেন হওয়াতে
সো ওইভাবে রেসপেক্ট আদায় করা যায় <laughs>
হ্যাঁ, এখানেই তো বলবো, এই প্রেস কনফারেন্সে
শ্রীলঙ্কায়, তাই না? ও না, ওটা তো এখানে বলছিল, হ্যাঁ হ্যাঁ ওটা তো এখানে, মানে এই সরি ওই হ্যাঁ প্রথম press conference, হ্যাঁ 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 সরি, না ওইখানে গিয়ে তখন তুমি
first press conference as a captain, full time captain.
এটা তো আমাদের জাতিগত সমস্যা।
বলছিলা যে সে খুব, হ্যাঁ
কোশ্চেন করা মানেই যে মানে তাকে ডাউট দেয়া না, এটা অনেকে বুঝতে পারে না।
এই ব্যাপারটা তো
কোশ্চেন করা মানে তো কারণগুলো বোঝার চেষ্টা করা বা স্পেসিফিক কিছু আছে সে থট প্রসেসটা বোঝার চেষ্টা করা। কোশ্চেন করা মানে এই না যে হ্যাঁ তুই চলে না বা তোর পিছনে তোর উপরে আমার প্রচুর ডাউট আছে, এরকম তো না।
অয়েন মর্গানকে ইংল্যান্ড কি কখনো সরাতো? অ্যাটলিস্ট ওই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, মানে ওই 22-এর ওই T20 World Cup পর্যন্ত।
হ্যাঁ।
কিন্তু সে নিজে ওই নেদারল্যান্ডসের ওইখানে বসে হোটেল রুমে বসে তার মাথায় কেন আসলো? কারণ দিন শেষে সে পারফর্ম করে না। কারণ দিন শেষে এখনকার দিনে এসে তো মাইক ব্রিয়ারলি আসবে না যে আপনি শুধু ক্যাপ্টেন হিসেবে কাউকে খেলাবেন।